আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। সুস্থ জীবনযাপন করতে কি করতে হবে আজকের ভিডিওতে আপনাদের সেটা বলবো। সেটা হচ্ছে, প্রতিদিন আপনাকে সকালে উঠতে হবে। যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ফজর নামাজ আদায় করে বাসায় এসে কোরআন তেলাওয়াত করে শরীর চর্চা করতে হবে। সেটা হোক 10 মিনিট, হোক 15 মিনিট, হোক আধা ঘন্টা, যতটুকু আপনি পারেন শরীর চর্চা করতে হবে। সেকেন্ড টাইম হচ্ছে আপনাকে শরীর চর্চার পরে পুষ্টিকর কিছু খাবার খেতে হবে, ভেজাল মুক্ত অর্গানিক, সেটা যে কোনো কিছু হতে পারে। তাই আজকে আমার এই কাজগুলো করার পর যেই খাবার থাকতেছে, নাস্তাটা যেটাই বলেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, প্রথমে আছে এটা ক্ষীরও বলতে পারেন এবং শসাও বলতে পারেন, খুব শরীরের জন্য ভালোকর এবং পুষ্টিকর খাবার। দ্বিতীয়ত হচ্ছে গাজর, যেটা অনেক পুষ্টিকর। আর তৃতীয়ত হচ্ছে টমেটো। এগুলার গুণাগুণ আপনাদেরকে আমি না বললেও হবে, অনলাইনে সার্চ দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। আর আরেকটা আছে, সেটা হচ্ছে বাদাম, যেটা আমি প্রথমে খেয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমার শরীর চর্চার পর পুষ্টিকর খাবার আইটেম, যা একদম সিম্পল অর্থের মধ্যে। আমাদের সহজ জীবন এরকমভাবে আমরা ডিল করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর চর্চা এবং সুস্থ জীবনযাপনের সাথেই থাকবেন।